Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Sagarpara থানার উদ্যোগে হয়ে গেল safe drive save life. Bharat Bangladesh সীমান্তবর্তী সাহেবনগর বাজারে সাগরপাড়া থানা ও একতা বন্ধন সংস্থার উদ্যোগে পথ চলতি সাধারণ মানুষদের সতর্কতামূলক বার্তা দেওয়া হয়। পথ চলতি বাইক চালকদের দাঁড় করিয়ে সেফ ড্রাইভ সেভ লাইফ সতর্ক বার্তা পৌঁছে দিলেন পুলিশ প্রশাসন থেকে একতা বন্ধন সংস্থার কর্মীরা। পাশাপাশি যুবকদের দ্রুত গতিতে বাইক চালাতে বারণ করা হয়, কারণ দ্রুত গতিতে বাইক চালানোর ফলে অনেক যুবক দুর্ঘটনার সম্মুখীন হচ্ছেন।
এই প্রোগ্রামটা আজকে করছি, সকলকে আবার
তরফ থেকে যে জনসচেতনতা পারাপার হচ্ছে, আপনারা গাড়ির গতিবিধি দেখে।
সদস্যকে প্রথমেই সাধুবাদ জানাবো যে ওনারা খুব সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন যে আমাদের এখানে পথ চলতি যারা বাইক আরোহী যারা আছেন, যারা মোটরসাইকেল উইদাউট হেলমেট যারা চালাচ্ছেন, তাদেরকে ওনারা অ্যাওয়ার করছেন। এবং ওনারা আমাদেরকে বলেছিলেন যে আপনাদের যদি পুলিশ, আমরা আরো হয়তো মানুষকে সচেতন করতে পারবো। ওনাদের আবেদনে আমরা সাড়া দিয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এইখানে আমরা শুধু আজকের দিন নয়, প্রতিনিয়ত পারলে হয়তো প্রত্যেকটা দিন আমরা চেষ্টা করব যাতে ওনাদেরকে সাথে নিয়ে, আমাদের জনসাধারণকে সাথে নিয়ে এইখানে এই যে আমাদের যে রাস্তা সাগরপাড়া জলঙ্গি রোড, এইখানে রাস্তায় যে সব মোটরসাইকেল আরোহীরা আছেন, যারা হেলমেট ছাড়া বাইক চালাচ্ছেন, তাদেরকে আমরা প্রথম প্রথম অ্যাওয়ার করব, ওনাদেরকে সাবধান করব, ওনাদেরকে সচেতন করব যে কেন হেলমেট ছাড়া বাইক চালানো উচিত নয়, কেন ট্রিপল রাইডিং করা উচিত।
বিগত আমাদের যে একতা বন্ধন স্বেচ্ছাসেবী সংস্থা, আমরা বিগত 6 মাস থেকে নানান প্রোগ্রাম আমরা করি। গত ঈদের সময় যানজটের সময় আমাদের মনে হলো যে পুলিশ প্রশাসন তো সারা বছর করেই, পাশাপাশি আমাদের সমাজের কিছু নৈতিক কর্তব্য আমাদের থাকে। সেই কর্তব্যের অনুভব করে আমরা ঈদের সময় আমরা সেফ ড্রাইভ সেভ লাইফ দুটো প্রোগ্রাম করেছি। আবার আজকে করলাম, আমাদের মনে হলো যে এই প্রোগ্রামগুলো আমাদের মাঝে মধ্যেই করা দরকার। সেই মোতাবেক একটা শিডিউল থাকে আমাদের প্রোগ্রামে, আমাদের কর্মসূচির, যে আমরা আজকে যেমন 3রা মে, আমরা নেক্সট উইকে আমরা কি প্রোগ্রাম করব, সে আমাদের শিডিউল আজকে নাইটে আমাদের প্রোগ্রাম হয়ে যায়। নেক্সট উইকে আমাদের যে মধ্যাহ্নভোজন থাকে, আমরা এলাকার অসহায় দুস্থ মানুষদের প্রত্যেক সপ্তাহে 200 মানুষদের আমরা বাড়ি বাড়ি পার্সেল করে খাবার যেমন দিই। এই যে জায়গাটা দেখছেন পেছনে, এইখানটায় একটা প্যান্ডেল করে আমাদের প্রত্যেক সপ্তাহে এলাকার যারা অসহায় দুস্থ গরিব মানুষ তাদেরকে এখানে খাওয়ানো হয়। পাশাপাশি এলাকার মানুষদের যারা অক্ষম ব্যক্তি, আমাদের সদস্যরা বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসে।
অতীতে দেখা গেছে সাগরপাড়া থানা এলাকা এবং সাহেবনগর এলাকা খুব খারাপ পরিস্থিতি ছিল, সেই জায়গাতে এখন বর্তমানে কেমন রয়েছে?
না, এখন বর্তমানে খারাপ পরিস্থিতি বলতে সাগরপাড়া একটা সীমান্তবর্তী এলাকা, প্রান্তিক এলাকা, এখানকার মানুষের অনেক চাহিদা, অনেক কিছু থাকতে পারে। তারপরেও মানুষ শিক্ষার হার আগে ছিল না, মানুষ অনেক শিক্ষিত হয়েছে, মানুষ আজ বুঝতে পারছে। একে একে যে খারাপগুলো ছিল মানুষ কাটিয়ে উঠে আগামী দিনে যে পথটা ভালোভাবে চলে সেই পরিবেশটা অলরেডি তৈরি হয়েছে।
থানার ভারপ্রাপ্ত আধিকারিককে কি বলবেন?
আমরা থানার ভারপ্রাপ্ত আধিকারিককে আমরা দেখেছি, তিনি নিজ উদ্যোগেই কয়েকটা জায়গাতে এই safe drive save life program করে। আমরা তার এই প্রোগ্রাম অনুপ্রাণিত হয়ে আমরা গিয়েছিলাম, আমরা যদি এরকমভাবে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি তাতে কেমন হয়। তিনি আমাদের ডাকে সাড়া দিয়েছেন এবং আমাদেরকে বিগত দিনেও আমরা ঈদের সময় দুটো safe drive save life program করেছি। আজকেও ডেকেছিলাম, তিনি এসছেন, আমরা অনেক আপ্লুত ওনার ব্যবহারে, তিনি আমাদের সঙ্গে এসছেন। এবং পাশাপাশি আমরা আপনারা নিশ্চয় দেখেছেন আমাদের একতা বন্ধন এই সংস্থা প্রত্যেক সপ্তাহে যেমন মধ্যাহ্নভোজন করায়, আমরা মান্থলি আমাদের একটা শিডিউল থাকে, প্রত্যেক মাসে আমাদের একটা করে মেডিকেল ক্যাম্প, এলাকার অসহায় গরিব মানুষদের জন্য আমরা এই মেডিকেল ক্যাম্প করি। গত মেডিকেল ক্যাম্পে আপনার স্বনামধন্য চিকিৎসক অসীম কুমার দে এসেছিলেন। আমরা এই আবার নেক্সট উইক বা তারপরের উইক হয়তো শিডিউল আছে, সেখানেও তিনজন স্বনামধন্য ডাক্তার আসবেন। আমরা নানান জায়গায় এই প্রোগ্রামগুলো আমরা সিলেকশন করি, কোথায় প্রোগ্রামগুলো করব। আলটিমেটলি আমরা মানুষের জন্মেছি, আমাদের যে সদস্য সকলের চিন্তা ভাবনা যে মানুষ হয়ে জন্মেছি, যে মানুষের জন্য কিছু একটা করে ভালোবাসার সঙ্গে থাকা। তাই একটা সপ্তাহে শনিবার আমরা এই দিনটাকে বেছে নিয়েছি যে এই শনিবারের দিনটা অন্তত আমরা স্বেচ্ছাশ্রম দিব মানুষের পাশে থাকার জন্য।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ বাদশাহ হিটলার, আমি এই সংস্থার সভাপতি।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.